হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই বসে আমার ভিডিওগুলো আপনার প্রতিনিয়ত দেখেন, আপনাদের জন্য রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা স্বল্প টাকার ভিতরে একটি পিকআপ গাড়ি ক্রয় করার জন্য ভাবতেছিলেন, আপনাদের জন্য নিয়ে আসছি আমি এই tata ex2 মডেলের পিকআপ গাড়িটি। আপনারা যাদের এইরকম স্বল্প টাকার ভিতরে একটা গাড়ি প্রয়োজন, আপনারা দয়া করে এই ভিডিওটি পুরোটা দেখবেন। দেখার মাধ্যমে হতে পারে এটি আপনাদের একটি পছন্দের গাড়ি এবং আপনাদের যারা গাড়িটি ক্রয় করে নিজেরা ব্যবসা করবেন ভাবতেছেন, মানে ভাড়ায় চালাবেন, আপনাদের পছন্দের গাড়িটি হয়ে যেতে পারে এই গাড়িটি। তাই ভিডিওটি ফুল দেখবেন। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন যে গাড়িটি, এটি হচ্ছে বাংলাদেশের অতি জনপ্রিয় পিক আপ সেক্টরের একটি টাটা কোম্পানির ex2 মডেলের গাড়ি এবং এই গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং গাড়িটির মডেল হচ্ছে 2015 এবং 2015-তে রেজিস্ট্রেশন করা হয়েছিল। কাগজপত্র এখন পর্যন্ত টোটালি কমপ্লিট অবস্থায় আছে এবং মালিকানা যে কোনো মুহূর্তে পরিবর্তন করা পসিবল। এই গাড়িটি বর্তমানে প্রথম মালিকের হাতে আছে। তাই আপনারা যে বা যারা এই গাড়িটি ক্রয় করবেন, আপনারা হয়ে যেতে পারবেন এই গাড়িটির দ্বিতীয় মালিক। এবং গাড়িটির কন্ডিশন আপনারা দেখতে পারতেছেন যে গাড়িটি একটা সিঙ্গেল কেবিনের এবং গাড়িটির কেবিনের ভিতরে যে সিটগুলা, সিট কাভারগুলা, এগুলো একদম প্রাইভেট কারের কাভারের মতন, প্রাইভেট কারের কাভার দিয়ে সিটগুলো বাঁধানো হয়েছে। এবং গাড়িটিতে সম্পূর্ণ চারটি চাকা নতুন, একদম সম্পূর্ণ নতুন। তাই আপনারা দীর্ঘদিন এই চাকাগুলোর মাধ্যমে সার্ভিস পেয়ে যাবেন। এবং এই গাড়িটি সম্পূর্ণ একটা ডিজেল ইঞ্জিনের গাড়ি। আপনারা ডিজেল লোড করে আপনারা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে এই গাড়িটি চালানোর অনুমতি রয়েছে। এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যেতে পারবেন। এই গাড়িটিতে মূলত একটি 30 লিটারের ডিজেল ট্যাঙ্কি ব্যবহার করা হয়েছে এবং গাড়িটি হচ্ছে মাইলেজের জন্য সেরা। গাড়িটিতে আপনারা অ্যারাউন্ড 1 লিটার ডিজেলে 15 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। মাইলেজ কিং বলা হয় পিক আপ সেক্টরের এই টাটা কোম্পানির EX2কে। তাই আপনারা স্বল্প টাকায় জ্বালানি ব্যবহার করে অধিক রাস্তা পাড়ি দিতে পারবেন এই গাড়িটির মাধ্যমে। এবং এই গাড়িটিতে আপনারা সর্বোচ্চ 2 থেকে 2.5 টন লোড দিতে পারবেন। এবং গাড়িটির যে পিছনের বডিটা করা আছে, শোরুম কন্ডিশনের বডি এখনও আছে। আপনারা চাইলে বডির হাইটটা একটু বাড়িয়ে নিতে পারেন, যদি আপনাদের সুবিধা দরকার মনে হয় আপনারা বাড়িয়ে নেবেন। এবং গাড়িটি খুব যত্ন সহকারে চালানো হয়েছিল বিধায় এখনও গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটির এই যে চাকার রিং কন্ডিশন অনেক ভালো। পিছনে পাতি ব্যবহার করা হয়েছে, পিছনের চাকাতে পাতির কন্ডিশন অনেক ভালো। তাই আপনারা দেরি না করে যে সকল ভাইয়ারা আপনারা সীমিত টাকার ভিতরে একটা গাড়ি ক্রয় করার জন্য ভাবতেছিলেন, ব্যক্তিগত অথবা ভাড়ায় চালিত হিসাবে, আমি মনে করছি আপনারা এই গাড়িটি ক্রয় করলে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা ব্যবসায় লাভবান হবেন, কারণ গাড়ি sector one kind of business. তাই আপনারা যারা এই গাড়ির বিজনেস করতে চান, আপনারা স্বল্প টাকার ভিতরে এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 3,50,000 টাকা এবং আপনারা চাইলেই গাড়িটি যখন দেখার জন্য আসবেন সমগ্র বাংলাদেশ থেকে, বাংলাদেশের 64 জেলা থেকে, অবশ্যই গাড়িটি দেখার আগ মুহূর্তে মালিকের নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে তারপর গাড়িটি দেখতে আসবেন এবং গাড়িটি এসে প্রথমে একটি ট্রায়াল রাইড দিবেন, কাগজপত্র চেক দিবেন, পছন্দ হলে মালিকের সাথে সরাসরি দরদাম করতে পারবেন। দরদাম করে গাড়িটি ক্রয় করার সুযোগ রয়েছে। দাম চাওয়া হচ্ছে মাত্র 4 লক্ষ না 3,50,000 টাকা, আপনার আলোচনা সাপেক্ষে। এবং গাড়িটি বর্তমানে অবস্থান করতেছে ঢাকা যাত্রাবাড়িতে। যে সকল ভাইয়েরা ঢাকায় অবস্থান করতেছেন, আপনারা ঢাকার ভিতরে চাচ্ছেন একটি পিকআপ গাড়ি ক্রয় করে বাসা বাড়ির মালামাল লোড আনলোডের কাজে ব্যবহার করার জন্য, নিয়োজিত থাকার জন্য, আপনারা দেখতে পারেন ঢাকা শহরে এসব গাড়ির ব্যাপক চাহিদা। তাই আপনারা আপনাদের নিকটবর্তী এলাকাতেই আছে ঢাকা যাত্রাবাড়িতে এবং সমগ্র বাংলাদেশ থেকে যে সকল ভাইয়েরা এই গাড়িটি ক্রয় করার জন্য ভাবতেছেন, আপনারা চলে যেতে হবে ঢাকা যাত্রাবাড়িতে এবং গাড়িটি দেখে শুনে মালিকের সাথে সরাসরি ডিল করে গাড়িটি ক্রয় করে নিয়ে আসতে পারবেন। গাড়িটিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি।